খাগড়াছড়ির দীঘিনালা উপজেলার কবাখালী ইউনিয়নের দক্ষিণ মিলনপুর এলাকায় মাইনী নদীর সঙ্গে সংযুক্ত একটি ছোট নদীর মোহনায় ডুবে যাওয়া আট বছরের শিশু আরিয়ানকে নিখোঁজের পাঁচ ঘণ্টা পর মৃত অবস্থায় উদ্ধার করেছে ডুবুরি দল। শনিবার চোদ্দই জুন সকাল আনুমানিক নয়টা ত্রিশ মিনিটে নদীতে লাকড়ি ধরতে গিয়ে পানির প্রবল স্রোতে ভেসে যায় দক্ষিণ মিলনপুর এলাকার বাসিন্দা জাকির হোসেনের ছেলে আরিয়ান। খবর পেয়ে দীঘিনালা ফায়ার সার্ভিসের একটি দল তাৎক্ষণিকভাবে উদ্ধার অভিযান শুরু করে। তবে নদীর ওই অংশে পানির গভীরতা ও স্রোতের তীব্রতার কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছিল। পরবর্তীতে রাঙ্গামাটি থেকে বিশেষ ডুবুরি দল এসে বিকেল দুইটা ত্রিশ মিনিটে শিশুটির মরদেহ উদ্ধার করে। উদ্ধার কার্যক্রমের বিষয়ে দীঘিনালা ফায়ার সার্ভিস স্টেশনের স্টেশন মাস্টার পঙ্কজ বড়ুয়া বলেন, সংযোগ স্থানে পানি ছিল অনেক গভীর এবং স্রোতও ছিল প্রবল। আমরা প্রাথমিকভাবে চেষ্টা চালাই, এরপর রাঙামাটি থেকে ডুবুরি দল এসে উদ্ধার কাজ সম্পন্ন করে। ঘটনাস্থল পরিদর্শন করেন কবাখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নলেজ চাকমা। এ সময় তিনি শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানান এবং পাশে থাকার আশ্বাস দেন। এ বিষয়ে দীঘিনালা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও অমিত কুমার সাহা বলেন, দুঃখজনক এ ঘটনায় শিশুটির পরিবারকে তাৎক্ষণিকভাবে বিশ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করি। ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা এড়াতে জনসচেতনতা বৃদ্ধিতে কাজ করা হবে। শিশুটির মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। বিস্তারিত দেখুন মানবকথন খাগড়াছড়ি প্রতিনিধি হাসান মোর্শেদের পাঠানো ভিডিও প্রতিবেদনে।
নয়টা পঞ্চান্ন মিনিটের সময় আমরা খবর পাওয়ার সাথে সাথে দীঘিনালা ফায়ার সার্ভিস দ্রুত উদ্ধার উদ্ধার কার্যক্রমে আসি। আইসা তখন থেকে আমরা প্রচেষ্টা চালা প্রচেষ্টা চালানোর পরে আমরা যখন দেখছি যে আমরা পারতেছি না, অনেক নদীতে অনেক স্রোত থাকার কারণে আমরা চট্টগ্রাম কন্ট্রোলকে জানাই, চট্টগ্রাম কন্ট্রোল এবং রাঙ্গামাটিকে জানাই। রাঙ্গামাটির থেকে আমাদের ডুবুরি টিম আসে, আইসা একটা একটা পঁয়তাল্লিশ মিনিটের সময় পৌঁছে, পৌঁছার পরে এরা কাজ করে, আধা ঘন্টার ভিতরে ওনারা উদ্ধার কার্য শেষ করে এবং ভিকটিম নিয়ে আসে, পানির নিচ থেকে ভিকটিম উদ্ধার করে নিয়ে আসে।